প্রিয় রাজ্যবাসী, আগামী 17ই জুন রোজ সোমবার আমাদের সমস্ত মুসলমানের এক ধর্মীয় উৎসব ঈদুল আজহা, ঈদ উত্তিখা অথবা আউত্তিখা। এটার অর্থ হলো যে ঈদের খুশিটা বারবার আসে, তার জন্য উত্তিখা, এটার ঈদ রাখা হয়েছে, ঈদের নামটা। তো ঈদ, এই খুশিটা যেহেতু আমাদের মাঝে বারবার আসে, আমরা এই ঈদের যে আনন্দটা, খুশিটা আমরা সবার মাঝে আমরা ভাগাভাগি করে নেওয়া, সবাই এই আনন্দের মাঝে, আনন্দ উৎসবের মাঝে সবাইকে সামিল করা। আজকে এই উদ্দেশ্যেই আমরা এই উত্তর ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামীরের অধীন সিপাহীজলা জেলা কমিটি এবং গোমতী জেলা কমিটির যৌথ উদ্যোগে আজকে সাংবাদিক সম্মেলন। এই ঈদের উপলক্ষে আমরা সবাই আনন্দ খুশি করব, পাশাপাশি আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো যে আমাদের আনন্দ যাতে অন্য কাহারও কোনো কষ্টের কারণ না হয়, দুঃখের বা কোনো আঘাত না পৌঁছে, সেদিকটা আমরা লক্ষ্য রাখবো। আমরা যে গবাদি পশুগুলো আমরা আল্লাহর নামে কুরবানি করব, এগুলা যে বর্জ্য পদার্থগুলো, এগুলো আমরা চেষ্টা করব হাত্তাল ইমকান আমরা মাটিতে পুঁতে দেওয়ার জন্য, যাহাতে এর দুর্গন্ধ আমাদের গ্রামে বা আমাদের এরিয়াতে না ছড়ায়। আমরা এই জিনিসগুলো লক্ষ্য রাখবো। ঈদের খুশি, ঈদের আনন্দ আমরা ভাগাভাগি করে আমরা একে অপরের সাথে মিলেমিশে আমরা ঈদের আনন্দটা উপভোগ করব। সবাইকে আজকের এই সম্মেলন, সাংবাদিক সম্মেলনে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম।